নমস্কার। গল্পের শেষ পাতা। হাজার প্রশ্নের নানান উত্তরে ভরেছে গল্পের খাতার পাতাগুলি। সারা দিনের নানা বিষয়ের নানা আলোচনা দিন শেষে উঠে আসে গল্পের খাতায়। লেখা হয় কত অজানা নানা কথা, ওই নীল আকাশ, বাতাস আর পাখিদের কথা। তবু লেখা হয় না অনেকে কিছু, গল্পের শেষ পাতায় এসে ধরা পড়ে তা। তবু চলে কত তর্ক বিতর্ক। দিন শেষে পাখিরা যখন ঘরে ফেরে, সন্ধ্যায় চাঁদের আলোয় মনে পড়ে কত কথা, সবই স্মৃতি হয়ে থাকে। তবু গল্পের শেষ পাতা ফাঁকা থেকে যায় হাজার প্রশ্নের না।